আপনি কি মোটরের মাধ্যমে উপরে পানি তুলতে চাচ্ছেন?
জি, পানি উঠতেছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটরের মাধ্যমে, এই দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটা কূপ, একটা পাহাড়ের মধ্যবর্তী স্থানে এই কূপ দিয়ে আসলে তারা এই পানিগুলো, এখানে পাথরের নেজা পানি এখানে জমে, সেই পানিগুলো কূপের মাধ্যমে এখানে নেজা পরে এই মোটরের মাধ্যমে তারা পানিগুলো উপরে তোলে। দেখতে পাচ্ছেন এখানে পাইপ রয়েছে পানি ওঠার, তার ভিতরে এখানে কারেন্টের লাইন রয়েছে, এদিকে আবার বড় পাইপ রয়েছে। বিভিন্ন মাধ্যমে যেভাবে পারছে সেভাবে তারা পানিগুলো এখানে এই উপরে অনেক উপরে ঘর রয়েছে সে ঘরে নিচ্ছে। তো খুবই অসাধারণ একটা দৃশ্য আমরা উপভোগ করতে আসলাম এই পাহাড়ের নিচে। ও মাই গড, এখানে আরেকটি খাবার পানির উৎস রয়েছে, খুবই সুন্দর, একদম পানিগুলো ফ্রেশ, পাথরের নেজা পানি। আসলে আমি একটু খাবো এখন। দেখতে পাচ্ছেন এখানে মানুষের বসবাসের যে চিহ্ন, এখানে এসে পানি নিয়ে যাচ্ছে। এখানে মুরগি রয়েছে, মুরগিগুলো থাকা মানে মনে হচ্ছে যে আশেপাশে মানুষের বসবাস আছে, এটা আমরা শিওর, তাতে বোঝা যাচ্ছে শিওরলি। তো ধন্যবাদ, আজকের ভিডিওর এখানে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে। আপনাদেরকে আমার নতুন নতুন ভিডিও চান আমাদের কমেন্ট করে জানাবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।